তাই আমি মনে মনে স্থির করেছি, এই রাজ্যখানা আমার গাজীর হাতে তুলে দিয়ে আমি একটা দিন বাঁচি, ওই মক্কায় গিয়ে থাকবো। এই, এই কে আছিস? আমার পুত্র গাজীকে একবার পাঠিয়ে দে।
পিতা, আপনি আমাকে ডেকেছেন পিতা?
হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি।
কেন পিতা?
সরা পুত্র, আমি মনে মনে স্থির করেছি, এই রাজ্যখানা তোমার হাতে তুলে দিই, তাহলে আমি যে কয়টা দিন বাঁচবো, আমি ওই মক্কায় গিয়ে বাঁচতে চাই।
পিতা, এটা তো আপনি ভালো জিনিস পেয়েছেন পিতা, কিন্তু আপনার এই রাজ্য আমি পরিচালনা করতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করুন।
গাজী, তুমি তো আমার একমাত্র পুত্র, তুমি যদি এই রাজ্যখানা পরিচালনা করো, তাহলে রাজ্যের ভার কে নেবে পুত্র?
পিতা, আমি তো আপনার কাছে কথা বলতে ভুলে গিয়েছি পিতা। আপনার ওই রাজ্যে যতক্ষণ আমি তো থাকি, ততক্ষণ কে যেন আমার মনে করে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে পিতা। তাই আপনার রাজ্যে আমি থাকবো না তো পিতা, আপনার রাজ্যে আমি কিছুতেই থাকবো না।
গাজী! তোমার এত বড় স্পর্ধা, বাদশা শাহ সেকেন্দারের মুখে মুখে কথা কও। তুমি জানো না বাদশা শাহ সেকেন্দার যা একবার বলে, ওটাই 100 বারের সমান হয়ে যায়।
আমি সবই জানি পিতা, আমি সবই জানি, কিন্তু আপনার রাজ্যে আমি কিছুতেই থাকবো না পিতা, আপনি আমাকে ক্ষমা করুন।
এ কি বলছো বাবা গাজী? তুমি এ কি বলছো? তুমি আমার যে মনে বড় আশা, এই রাজ্যখানা তুমি চালাবে, আমার প্রজাগণের সুখে দুঃখে তুমি সবার পাশে থাকবে, এটাই যে আমি মনে বড় আশা করে রেখেছি গাজী।
পিতা, প্রত্যেকটা পিতাই আশা করে একটি তার সন্তান বড় কিছু হোক, কিন্তু আমি তো চাই না পিতা, আপনার এই রাজ্য আমি পরিচালনা করতে চাই না, আপনি একজন ফকিরকে দিয়ে দিন।
আমার এই রাজ্যখানা সামান্য একটি ফকিরকে দিতে হবে, তাহলে তুমি কি করবে গাজী?
পিতা, আপনি ফকির বিলে ঘৃণা করেছেন পিতা, তাই আপনার সম্মুখে দাঁড়িয়ে কথা দিলাম, আপনার যদি পুত্র হয়ে থাকি আমি, তাহলে ওই ক্ষুদা তালার নামে আমি ফকিরি সাজবো পিতা, ফকিরি সাজবো।
ফকির! তোমার এত বড় স্পর্ধা, তুমি ভালো করে ভেবে দেখো, তুমি ভালো করে ভেবে দেখো গাজী, এখনো এখনো তুমি ভালো করে ভেবে দেখো।
আমি ভেবে দেখেছি পিতা, আপনার এই রাজ্য থেকে আমার ফকিরি সাজা যে অনেক ভালো, তাই আমি মনে মনে স্থির করেছি আপনার এই রাজ্য আর কখনো থাকবো না।
গাজী, তুমি আরেকটি বার ভেবে দেখো, তোমার পিতা বাদশা শাহ সেকেন্দার এই পৃথিবী, আকাশ বাতাস, চন্দ্র, সূর্য সবার কাছ থেকে কর আদায় করি, তার এক কথা 100 বারের সমান।
এই জন্য তো আমি থাকবো না পিতা, আপনি পিতা হয়ে আদায় করুন গাছের গাছ, আদায় করুন মাছের মাথা, আদায় করুন চন্দ্র সূর্যের কর, সেই পিতার রাজ্যে আমি কি করে থাকবো? তাই আমি মনে মনে স্থির করেছি, আমি এই রাজ্যতে থাকবো না, আমি ফকির সেজে যাব।
গাজী, তুমি জানো না, জানো না পুত্র গাজী, আমি তোমাকে এই কথার জন্য তোমাকে আমি কঠোর শাস্তি দিতে পারি।
এমন কি শাস্তি দেবেন পিতা? আমি শাস্তি দিলে কখনো ডরাই না।
তাহলে যাও, তাহলে যাও, আমার কাছে ফকির হতে হলে তোমাকে তোমাকে কঠিন একটি পরীক্ষা দিতে হবে।
এমন কি পরীক্ষা দিতে হবে?
এই নাও, আমার এই নাম চিহ্ন তো সূচ, তুমি একবার ধরো।
ধরেছি পিতা।
ফেলে দাও ওই সাগরের জলে।
ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছো?
দিয়েছি পিতা।
যাও যাও, তাহলে যদি তুমি ওই সাগর থেকে আমার নাম চিহ্নিত করা সুই যদি দিতে পারো, তাহলে তাহলে আমি ভেবে দেখবো তোমাকে কি করা যায়।
ঠিক আছে পিতা, ঠিক আছে, তবে আমি তাই যাব।
আর যদি না পারো, কোনদিন কোনদিন তোমার ওই মুখ দিয়ে ফকিরের কথা উচ্চারণ করবে না, কারণ তুমি হলে বাদশার ছেলে, তুমি হলে বাদশার ছেলে, রাজতক্ষ চালাবে আর প্রজাগণের সুখে দুঃখেই তুমি পাশে থাকবে। এটাই আমার শেষ কথা, শেষ কথা।
পিতা, পিতা, আপনার এই নাম চিহ্ন তো সুচ তুলতে হে মেহেরবান খোদা, আমার পিতার নাম চিহ্ন তো সুচ ফেলে দিয়েছে এই গহীন সাগরে। এই সাগর থেকে যদি আমি তুলে না দিতে পারি, তাহলে পিতা আমাকে কঠিন শাস্তি দেবে। আমার সময় তো নেই, আমি দেখি আমার মা গঙ্গাকে ডেকে দেখি আমার মা গঙ্গা আমার ডাকে সাড়া দিতে পারে কিনা। আরে ও।